আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই অধ্যায় ছয় কবিতা আমি সাগর পাড়ি দেব পৃষ্ঠা নম্বর একানব্বই এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। নমনোত্তর। আমি সাগর পাড়ি দেব কবিতাটি কাজী নজরুল ইসলামের পুতুলের বিয়ে নাটকের সাত ভাই চম্পা কবিতার অংশবিশেষ। কবিতায় কবির মাতৃপ্রেম ও দেশপ্রেম প্রকাশ পেয়েছে। মৌমাছি যেমন ফুলে ফুলে ঘুরে মধু সংগ্রহ করে, কবিও তেমনি দেশমাতৃকার জন্য সওদাগর হয়ে তার বাণিজ্যিক তরী নিয়ে দেশে দেশে সওদা করতে চান। তারপর হচ্ছে সকল প্রতিকূলতা অতিক্রম করে তিনি বিভিন্ন দেশ থেকে ধনরত্ন এনে দেশমাতাকে সম্পদশালী করতে চান। দেশে দেশে মানুষের মধ্যে যে উঁচু নিচু, ধনী গরিব, জাতপাতের ভেদাভেদের দেয়াল কবি ভালোবাসার বন্যা বইয়ে সেই বিভেদের প্রাচীর ভেঙে দিতে চান। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের একানব্বই পৃষ্ঠা এর ছক পূরণ। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।